হ্যালো বন্ধুরা, মেয়ের আবদারে নিয়ে চলে এলাম কাঁকড়ার রেসিপি। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার কাঁকড়াগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আর অল্প একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়াগুলোকে একটু ভেজে নেওয়ার পর কাঁকড়াগুলো ভাজলে লাল হয়ে যাবে। এবার তখনই আমি কাঁকড়াগুলোকে ভেজে ভালোভাবে তুলে নেবো, যাতে কাঁকড়ার গন্ধটা না থাকে। এরপর আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আমি এখানে সব বাটা মানে মশলা ব্যবহার করছি। তো এখানে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটাকে বেটেছি, বেটে আর লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। রসুনটাকে আমি বাটিনি, রসুনটাকে শিলে আমি থেতো করে নিয়েছি। তো রসুনটাকেও ভালো করে আমি ভেজে নেবো, যাতে রসুনটা একটু লাল লাল মতো হয়ে যায়, রসুনের গন্ধটা চলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো বাটা। টমেটোটাকেও ভেজে দিচ্ছি, কারণ হচ্ছে টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা কেটে যাবে, সেজন্য টমেটোটাকেও ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। এখানে আমি সব বাটা মশলার ব্যবহার করেছি, কারণ যেহেতু গ্রেভিটা হবে সেই জন্য আমি এখানে হচ্ছে আদা বাটা একটু কম হয়েছিলো, আবার আদা বাটা একটু দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো অনুযায়ী জিনিস দেবেন। এখানে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এরপর দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো অ্যাড করে নেবো। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ মতো অল্প জিরে গুঁড়ো, বেশি নয়, অল্প জিরে গুঁড়ো দিচ্ছি। আবার দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে এলে তারপর হচ্ছে আমি জল দেবো। তো এখনও ভালো করে মশলাটা আমি কষে নিচ্ছি। এবার নিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী নুন। মশলা কষে এসেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জলটাও আমি খুব বেশি দেবো না, কারণ যেহেতু কাঁকড়া বেশি সেদ্ধ হতে লাগবে না, সেই জন্য জলটাও পরিমাণ মতো দিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াগুলো। এবার সব কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো ভালো করে দিয়ে মশলাগুলো মাখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কাঁকড়াটাকে আমি ফুটতে দেবো। কাঁকড়াটা আমি চাপা দেবো না, কাঁকড়াটা ওই আর অল্প আঁচে দিয়ে দেবো, অল্প আঁচে কাঁকড়া ফুটতে থাকবে। তো কাঁকড়াগুলো এবার ইয়ে হয়ে এসেছে, ফুটে ভালোই অনেকক্ষণ ধরেই কাঁকড়া ইয়ে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এবার এরপর আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি।
ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবার হচ্ছে কাঁকড়াটা ঝোলটা কমে এলে এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিলাম। কাঁকড়ার জলটা শুকনো হয়ে এলে আমি এবার হচ্ছে কাঁকড়াটাকে নামিয়ে নেব। তো কাঁকড়াটা আমি এখানে একদম শুকনো শুকনো করে নিয়েছি। তো কাঁকড়া শুকনো শুকনো একদম গ্রেভি রেখেছি শুধু অল্প পরিমাণে দিয়ে কাঁকড়ার আমার রেসিপি হয়ে গেছে। তো মেয়ের আবদার ছিল কাঁকড়া খাবে, সেই জন্যই।